দেখুন দেখুন, এই যে দেখতে থাকুন, এই দেখুন। আচ্ছা দেখুন, এই যে কিছু টাকা আপনি নিন। একটি আশ্চর্যজনক অসুখ এই বাচ্চাটার, দেখুন হাত বাঁধা থাকে সারা দিন, কারণ হাত যদি বাঁধা না থাকে তাহলে নিজের গায়ে নিজে আক্রমণ করে এবং খদ্দকাম করে দেয়। আর গরিবের ফ্যামিলি দেখতেই পাচ্ছেন, এটা নানা আর এটা তার মা। তার মাকে কিন্তু বাবা ত্যাগ করেছে, কারণ হচ্ছে এই বাচ্চাটার এই অবস্থা, তার জন্যে পেটে থেকেই এরকম সমস্যা ছিল, তাই বাচ্চা নেবে না, স্ত্রীও নেবে না, এমন সিদ্ধান্ত। আমরা কিছু টাকা তার জন্য এদের হাতে তুলে দেবো, যেটা সম্পূর্ণ আপনাদের যারা ভিউয়ার্স, যারা দেখেছেন এর আগে ভিডিওটি, সম্পূর্ণ ভিউয়ার্সদের এবং ফলোয়ার্সদের এই টাকা আমাদের আইডি থেকে কালেক্ট করে এই বাচ্চাটার হাতে তুলে দেবো। কারণ এত অসহায়, এত গরিব যে নিজের পেটের খাবার তো জোটেই না, কষ্ট করে ভিক্ষা করে আদায় করে খাবার জোটায়, তার সঙ্গে সঙ্গে প্রতিদিনের যে ওষুধ সেটাও কিন্তু কিনতে হয়, কোথায় পাবে? দেখুন দেখুন, এই যে দেখতে থাকুন, এই দেখুন, এইরকম একটি ভয়ঙ্কর অসুখ আপনারা কোনোদিন দেখেছেন? আমার দেখে এত খারাপ লেগেছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ডাক্তার বলেছে সারা জীবন ওষুধ খাইয়ে যেতে হবে, যদি না বেঁধে দেয় হাত তাহলে এইভাবেই কিন্তু ঘন্টার পর ঘন্টা নিজেকে আঘাত করতে থাকে, নিজেকে আক্রমণ করতে থাকে। আমরা বিষয়টি দেখে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আপনাদের অনেকে এত সাপোর্ট করেছেন এই ফ্যামিলিটাকে, তার সঙ্গে তার জন্য এই টাকাটা আমরা পেয়েছি এবং এদের হাতে তুলে দেবো। আচ্ছা দেখুন, এই যে কিছু টাকা আপনি নেন, আপনি নেন। এখানে বেশ কিছু টাকা আছে আপনারা দিয়েছেন, যেটা এই মানুষগুলোকে সাপোর্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আসুন জিজ্ঞেস করে নিই এই মানুষগুলোকে সাপোর্ট করাটা কতটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। আচ্ছা, এই যে গরিব মানুষ, এটা জানেন তো, তাই তো?
হ্যাঁ, এটা গরিব মানুষ।
তারপরে যে অসুখটা কতদিন থেকে হয়েছে বলেন তো?
ও আপনার পেটের পর থেকেই অসুখ।
এদের তো টাকা পয়সার তো অভাব, মানে খেতে পায় না, প্লাস ওষুধও কিনতে পায় না।
হ্যাঁ, অভাব। না,
তো মানে আমাদের ভিডিও দেখে অনেক ভিউয়ার্স ফলোয়ার্সরা কিছু টাকা দিয়েছে, টাকাটা আমরা তুলে দিলাম। বিষয়টা কেমন মনে হচ্ছে?
ভালো হচ্ছে,
আচ্ছা,
টাকাটা দেওয়ার জন্যও খুব সুবিধা হয়েছে।
ওদের সুবিধা হয়েছে। তা ফ্যামিলিটাকে তো আপনি চিনেন, কেমন এরা অবস্থাটা?
অবস্থা খুব গরিব, সবাই চলার মতন।
আমরা এই বিষয়ে একটি কিন্তু Little Hand বলে ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। আপনারা দেখবেন, শেয়ার করবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি কথা, যদি কেউ কোনো জায়গায় এইরকম অসহায়, দরিদ্র এবং পঙ্গু, যারা চিকিৎসা করতে পারে না, নিজের খেতে পারে না, এরকম যদি খবর বা ঘটনা যদি আপনাদের কাছে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তুলে ধরব। এবং আমাদের যারা ভিউয়ার্স আছে, যারা ফলোয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু কিছু না কিছু আপনাদের দেবে এবং আপনাদের সহায়তা করবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।